हाथ बांधी भी पाओ बांधी भी मोड बांधी भी চুম অতুই কান্দি চোকা ডোঁ লাগিয়া বুলি পাগো দে ত ন ভেতৰা আর বেকিয়াৰ ভিৰে সে কি আর ভিড়েছে যে কি আছে চলে কি হবে ভেসে চোখের জলে ও বুঝ মন মন রে হবে ভেসে চোখ হাত বাঁধিবি পাও বাঁধিবি মনো বাঁধিবি কি যাবার যাবার যেজন চলে যাবে শিকল কাটিয়া হাত বাঁধিবি পাও বাঁধিবি মন বাঁধিবি কি বার যে জন চলে যাবে সেই কলকাতা টিয়া কেন তারে মায়া আর মিছে কেন তারে মায়া রলি যেমন মন ভুলে কি আর হবে ভেসে যা ফের The আমরা এখন আস্তে আস্তে ওপর উঠতে আসি তো পার্কের সবচেয়ে সুন্দরটা খেলাটা ওঠতে অনেকটা শি পার হলাম বয় লাগে আবার খেলতে ইচ্ছা করি তো অনেক সুন্দর খেলা দেখেন আপনারা আসলে খেলতে পারবেন অনেক সুন্দর খেলা তো নৌকা ভ্রমণ করেছি এখন করবো লোক খেলনা করবো অনেক সন্ধ্যে খেলনা বাজনা এসেছে আমি এসে অনেকে আছে এখানে